হার্ট অ্যাটাক হয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল অস্ট্রেলিয়া চ্যাম্পিয়ন্স এবং দক্ষিণ আফ্রিকা চ্যাম্পিয়ন্স সেমিফাইনাল ম্যাচে। ম্যাচ শেষে দক্ষিণ আফ্রিকার ক্যাপ্টেন এবি de Villiers কি বললেন? অস্ট্রেলিয়া জেতার জন্য শেষের বলে প্রয়োজন ছিল তিন রান। দুই রান হলেও ড্র হয়ে যেত ম্যাচ, কিন্তু তারা একটি রানের বেশি সংগ্রহ করতে পারলেন না। অস্ট্রেলিয়ার ব্যাটসম্যান ক্রিশ্চিয়ান শেষ বলটি মেরেই দেন দৌড়, কিন্তু দুই রানের কোঠা তারা পূরণ করতে পারলেন না। আফ্রিকা দলের ক্যাপ্টেন ডি ভিলিয়ার্স দুর্দান্ত ফিল্ডিং করে বলটি বোলারের কাছে থ্রো করেন, সঙ্গে সঙ্গে বোলার স্ট্যাম্প ভেঙে দেন। এর সাথে ক্রিশ্চিয়ান রান আউট হয়ে যান আর আফ্রিকা চ্যাম্পিয়ন্স অস্ট্রেলিয়াকে হারিয়ে ফাইনালের টিকিট কাটতে সক্ষম হয়। দক্ষিণ আফ্রিকা প্রথমে ব্যাট করে অস্ট্রেলিয়াকে একশো সাতাশি রানের টার্গেট দেয়। সাউথ আফ্রিকার হয়ে ভ্যান পঁয়ত্রিশ বলে ছিয়াত্তর রান করেন। অস্ট্রেলিয়া দলের ক্যাপ্টেন ব্রেট লি তিন ওভার বল করে চব্বিশ রান এবং সিডলস চার ওভার বল করে তিরিশ রান দিয়ে চারটি উইকেট শিকার করেন। অস্ট্রেলিয়া দল ব্যাটিং করতে নেমে তারা একশো পঁচাশি রানে গুটিয়ে যায়। অস্ট্রেলিয়ার সর্বোচ্চ রান করেছেন ক্রিশ্চিয়ান উনত্রিশ বলে উনপঞ্চাশ রান। সেমিফাইনাল ম্যাচ যেমন হওয়ার কথা ছিল ঠিক তেমনই হয়েছে। সাউথ আফ্রিকা এবং অস্ট্রেলিয়ার ম্যাচ হয়েছে জমজমাট লড়াই। সাউথ আফ্রিকা দল অস্ট্রেলিয়াকে হারিয়ে ফাইনালের টিকিট কাটল ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন্স লিগে।